তা কতটা অধীনতামূলক আমরা জানতে চাই, নাকি একদিন পার্বত্য চট্টগ্রাম চীনের হাতে দিয়ে দিতে হবে? ভাই, এই রাজনৈতিক ক্ষেত্রে এই জিনিসগুলো আমাদের পরিষ্কার করে জানা দরকার। আমাদের ক্ষমতা, আমাদের অভ্যুত্থান, আমাদের ঐক্য। এখানে তরুণরা অনেকগুলো কথা বলে গিয়েছেন, এখন সময় নেই, 5 মিনিট বলা হয়েছে, এর জন্য আরো বিস্তারিত আলোচনা দরকার। প্রথম কথা হচ্ছে যে এটা একটা শ্রেণী বিভক্ত বাংলাদেশ, সর্বজন সংবিধান হবে না। যারা উৎপাদন করেন, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সেই উৎপাদিকা শক্তি, যারা সম্পদ উৎপাদন করেন, তাদের নেতৃত্বে, তাদের স্বার্থে সংবিধান হবে। পরিষ্কার আলোচনা। সকল জমি রাষ্ট্রায়ত্ত করতে হবে, শুধু ক্ষুদ্র এবং মাঝারি কৃষক বাদে সব জমি রাষ্ট্রায়ত্ত করতে হবে। এবং জমি রাষ্ট্রের যে বিপ্লবী সরকার আসবে তাদের কাজ হবে সেটা সমবায়ের ভিত্তিতে পরিচালনা করা। এমনিভাবে বিভিন্ন বিষয় রয়েছে। আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা কিভাবে গড়ে উঠবে, বিচার বিভাগ কিভাবে নিয়ন্ত্রণ হবে, এই ঔপনিবেশিক যে কাঠামো, এই যে পেনাল কোড, এটা চলবে না স্বাধীন দেশে। মুক্তিযুদ্ধের চেতনা বলে তো ফেনা তোলা হয়। চীন বিপ্লব করেছে, চীনেও তো ব্রিটিশদের একটা ছিল, ঔপনিবেশিক আওতার মধ্যে ছিল, এক ধরনের প্রভাব ছিল। তা তারা তো সে ব্রিটিশ আইনে চলে না, কে চলে? ঔপনিবেশিক দেশগুলোতে এর ধারাবাহিকতা রয়েছে, ভারতে আছে, পাকিস্তানে আছে, বাংলাদেশে আছে। তা আমরা পরিষ্কারভাবে এখানে বলতে চাই আর একটা বিষয় পরিষ্কার, যে আজকে পুঁজিবাদের কারণে যে বৈষম্য তৈরি হয়েছে, বৈষম্যের প্রধানই হচ্ছে এই ব্যক্তি মালিকানা। ব্যক্তি মালিকানা উচ্ছেদ করে সামাজিক মালিকানা কায়েম করতে হবে। এখানে সমাজতন্ত্রের পথে যেতে হবে। যিনি একজন বলে গেছেন সমাজতন্ত্র অতীত, কোনো অতীত না, অতীত অন্যগুলো, নতুন সমাজ ব্যবস্থা দেখান যেখানে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সমান অধিকারে বাঁচতে পারে। যখন ইরাকে আগ্রাসন হয়েছিল, আফগানিস্তানে আগ্রাসন হয়েছিল, সাধারণ দুনিয়ার জনগণ বলেছিল আজকে যদি সোভিয়েত ইউনিয়ন থাকতো তাহলে আমেরিকা এটা করতে পারতো না। সুতরাং আমরা মানুষের মনোভাব জানি। আজকে উম্মার কথা বলা হয়, গাজাতে যেভাবে হত্যা করছে এই মার্কিন সাম্রাজ্যবাদ, ইসরায়েল, কোথায় উম্মা? সুতরাং এইভাবে এই সেন্টিমেন্ট দিয়ে জনগণকে আর বোকা বানানো যাবে না। ব্রিটিশ ঔপনিবেশিকরাই ধর্মের নামে আমাদের জনগণকে বিভক্ত করে গেছে। আমরা ধর্মের নামে, জাতির নামে আমরা বিভক্ত হতে রাজি না। আমরা ঐক্য চাই, আমরা মানবিক বাংলাদেশ চাই। এবং এই গ্রহকে যদি রক্ষা করতে হয় পুঁজিবাদের কবর দিতে হবে, এই সাম্রাজ্যবাদী বিশ্ব ব্যবস্থাকে কবর দিতে হবে, সমাজতন্ত্র আনতে হবে। আজকে চিন্তা করেন গ্লোবাল কি অবস্থা। ইউনূস সাহেব গিয়েছেন আন্তর্জাতিক কি সম্মেলনে, আপনার তহবিল গঠন অমুক। আরে বাবা, পুঁজিবাদকে ধ্বংস করো আগে, প্রকৃতিকে রক্ষা করো। এই তরুণরা বলে গেল নদীকে কিভাবে রক্ষা করতে হবে। চিন্তা করেন, তরুণরা কিন্তু ভাবছে, কিন্তু ভাবতে হবে আমাদের শ্রমিকদেরকেও। কারণ শ্রমিক শ্রেণী, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষকে ভাবতে হবে যারা উৎপাদনের সাথে যুক্ত।
সুতরাং সেই শক্তির জাগরণ ছাড়া এই পরিস্থিতি পরিবর্তন করা যাবে না। আজকে যে পরিস্থিতির মধ্যে আমরা আছি, আমরা সরকারকে পরিষ্কার বলতে চাই যে নতুন সংবিধান সভার যে সংবিধান প্রণয়নের জন্য সেটা গঠনতন্ত্র বলেন, সেই তাত্ত্বিক বিতর্ক করতে পারেন, কোনটা সংবিধান কোনটা গঠনতন্ত্র। তো আমরা জনগণের হাতে ক্ষমতা চাই। আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানকে ধারণ করতে চাই। জুলাইয়ের গণ অভ্যুত্থান ৭২-এর সংবিধান ধারণ করে না, সুতরাং নতুন সংবিধান চাই, পরিষ্কার কথা এটা। এবং সেই জন্য আমাদের মাঠে নামতে হবে। এই লড়াই চলবে। যারা পার্লামেন্টে এখনই ক্ষমতায় যেতে চান, হ্যাঁ, জনগণ ভোট দিতে চায়, কিসের জন্য ভোট দিতে চায় জনগণ? নিশ্চয়ই ভোট দিতে চায়, ভোটাধিকার তার অধিকার, দিতে পারে নাই, কিসের জন্য ভোট দিতে চায়? আমরাও চাই ভোট হোক, কিন্তু সেই ভোটের মাধ্যমে জনগণের ক্ষমতা আসতে হবে, আমলাদের ক্ষমতা না, ব্যবসায়ীদের ক্ষমতা না, সামরিক বেসামরিক আমলাদের ক্ষমতা না, ভারত বা আমেরিকার ক্ষমতা না, জনগণের ক্ষমতা। এবং যেখানে জনগণ তার জবাবদিহি করতে পারবে, তার প্রতিনিধি নিয়োগ করতে পারবে, প্রয়োজনে প্রতিনিধি প্রত্যাহার করতে পারবে, এই কাজ আমাদের করতে হবে। এবং সেই জন্যে সংগঠন ছাড়া এই কাজ হবে না। সুতরাং আমরা শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, তরুণ, ছাত্র, বুদ্ধিজীবী, লেখক, চিকিৎসক সকলকেই আমরা বলবো যে একটা মানবিক বাংলাদেশের জন্যই শুধু নয়, মানবিক পৃথিবীর জন্য এই পুঁজিবাদ এবং সাম্রাজ্যবাদের হাতকে এই দুনিয়াকে মুক্ত করার জন্যই আমরা কি কেউ কি গাজার যেভাবে হত্যা হচ্ছে, এই দৃশ্য, নিউজ, খবর আমরা যখন দেখি, আমরা কি কেউ স্বাভাবিক থাকতে পারি?
না।
আমার তো খুব আফসোস লাগে যে আমি তো এই সময় নাগরিক, আমি বাংলাদেশে বসে কি করব? আজকে যদি বাংলাদেশ সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক জনগণের ক্ষমতা থাকতো, তাহলে ইসরায়েলের এই কূটনীতিকে বিরুদ্ধে কিভাবে লড়তে হয় এটা আমরা পারতাম। আমাদের যদি অস্থায়ী বিপ্লবী সরকার থাকতো, সারা দুনিয়া জুড়ে বাংলাদেশের যে দূতাবাসগুলো আমরা নিয়োগ করতাম, তারা কাজ করত এই ফিলিস্তিনি জনগণের পক্ষে, জনমত গঠন করত। কারণ কিভাবে মার্কিন সাম্রাজ্যবাদ, ভারত, ইসরায়েল এই অক্ষ শক্তি গাজায় কাজ করছে এখন এই ফিলিস্তিনের মধ্যে, এটা তো আমাদের অজানা না। সুতরাং আজকে বাংলাদেশের যে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিস্থিতির উদ্ভব হয়েছে এবং আমাদের আন্দোলনের মধ্য দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, এই সরকার কোনো বিপ্লবী সরকার না। এই শাসক শ্রেণীর যে অংশ, শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন এবং একজন ছাত্র বলেছেন এটাই ছিল আমাদের লক্ষ্য, একটা কর্মসূচি, আর কোনো কিছুই ছিল না। এটা তিনি বলে গেছে, আসলে তো কোনো কর্মসূচি ছিল না। আমি বহু মুক্তিযোদ্ধাকে জিজ্ঞেস করলাম, ফজলুল হক স্যার আছেন এখানে, নাসির ভাই আছেন, আমি অনেক মুক্তিযোদ্ধাকে জিজ্ঞেস করেছি আপনাদের কি কর্মসূচি ছিল? একটাই ছিল, পাকিস্তানিদের পরাজিত করা, দেশ স্বাধীন করা। কিন্তু জমি কার হাতে যাবে, শিল্প কিভাবে গড়ে উঠবে, বিদেশ নীতি কি হবে, এই কর্মসূচি কই ছিল রে ভাই?
এখন আপনি কল্পনায় বলতে পারেন এটা। ফলে যে সংবিধানের ব্যাখ্যা এখানে ব্যারিস্টার আমাদের কি ফুয়াদ বলে গেল যে সমাজতন্ত্র এক কথায় আছে সমাজতন্ত্র, আর ভিতরে সংবিধান বলছে ব্যক্তিগত মালিকানাকে রাষ্ট্র প্রোটেকশন করবে। এটা প্রতারণামূলক সংবিধান। আপনি ধর্মনিরপেক্ষতার কথা বলছেন, কার্যত আপনি প্রত্যেক ধর্মকে উৎসাহ দিচ্ছেন, তারপর তাকে কাজে লাগাচ্ছেন একে অন্যের বিরুদ্ধে। রাষ্ট্র একটা সংগঠন, ধর্ম রাষ্ট্র থেকে বিযুক্ত থাকবে। ব্যক্তিগত জীবনে আমি ধর্ম পালন করব, আমার ধর্মচর্চা এমন হবে না যে অন্য ধর্মের প্রতি অবাধ্য হয় বা তার আঘাত হয় বা অন্য মতাদর্শের সাথে। অর্থাৎ প্রত্যেককে গণতান্ত্রিকভাবে বাঁচতে দিতে হবে এখানে। এই জনগণের ঐক্যের জন্যে আমাদের কাজ করতে হবে। সাম্রাজ্যবাদীরা এবং এদেশের শাসক শ্রেণী যারা এই জুলাই অভ্যুত্থানের পরে এখন কিন্তু ঘাপটি মেরে আসছে, আস্তে আস্তে বেরোতে যাচ্ছে এবং অভ্যুত্থানের শক্তিকে ধ্বংস করার জন্যে তারা নানা কাজ করছে। সচিবালয়ের দিকে তাকাবেন, ভেতরে দেখবেন কারা যাচ্ছে তদবিরে। আমি তো খেয়াল রাখছি এই জিনিসগুলো বাইরে থেকে। আমরা জানি তো কিভাবে আওয়ামী লীগ, বিএনপি, এই যে ঠিকাদারি, এই যে লুটপাট, এই তরুণদেরকে কিন্তু এখানে জুলাই বিপ্লব পরিষদ এক ভাই বলে গেলেন, তো এই সব নানা জিনিস আমরা খেয়াল করছি কি হচ্ছে আসলে। তো এই শাসক শ্রেণী কিন্তু আমাদের চোখ চালাক, তারা বুঝতে পারে না এই ঘটনা ঘটে যাবে। আমরা নিজেরা বুঝেছি, আমরা তো 16 জুলাইয়ের পর বুঝেছি, যখন আবু সাইদ এরকম হাত তুলল তখনই আমরা বুঝেছি যে একটা অভ্যুত্থান এখানে আসছে। কমরেড উমর যেটা বলেছেন যে এই অভ্যুত্থান 52কে ছাড়িয়ে গিয়েছে, 69কে ছাড়িয়ে গিয়েছে, 71-এর মার্চ মাসকে ছাড়িয়ে গিয়েছে, এত ব্যাপক এবং আক্রমণাত্মক। কিন্তু এই অভ্যুত্থানের কোনো সংগঠিত শক্তি নাই। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা যেভাবে লড়াই করেছে সেটা সামনে আসছে, শ্রমিকরা যেভাবে লড়াই করেছে, আজকে সকালে আমাদের একটা অনুষ্ঠান ছিল এখানে, নিহত আহতদের আমরা স্মৃতিচারণ করেছি, বেশিরভাগই হচ্ছে শ্রমজীবী মানুষ। কোথায় তাদের পরিচয়, তার প্রতিনিধিত্ব কোথায়? নাই। এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় গুলি করে এই সরকারের পুলিশ আমার শ্রমিককে মেরেছে গার্মেন্টসের। একজন বলে গেছেন আমরা দ্বিতীয় স্বাধীনতা বলেছি, ভাই এই নাম কি দ্বিতীয় স্বাধীনতা? শ্রমিককে আপনি হত্যা করবেন, এই স্বাধীনতা তো আমরা দেব না কাউকে। সুতরাং আমরা পরিষ্কারভাবে বলি, রাষ্ট্রের মধ্যে ফ্যাসিবাদের যে উপাদান রয়েছে তাকে যদি এখানে উচ্ছেদ করতে হয় তাহলে জনগণের নতুন সংবিধান সভা নির্বাচন এখানে দিতে হবে। এখন সেটা কিভাবে হবে, আমরা মনে করি এর জন্য আন্দোলন করতে হবে। আন্দোলনের মধ্য দিয়ে হাসিনাকে উচ্ছেদ করা হয়েছে, আন্দোলনের মধ্য দিয়ে অভ্যুত্থানের মধ্যে আরো অনেক অভ্যুত্থান হবে এখানে, কেউ ঠেকাতে পারবে না এটা, আমরাও পারবো না কেউ, যদি আমরা চাই। জনগণের ঘুম, জনগণ হচ্ছে একটা ঘুমন্ত আগ্নেয়গিরি, সেই ঘুমন্ত আগ্নেয়গিরিকে যদি জাগানো যায় একটা সঠিক লক্ষ্যে সঠিক কর্মসূচিতে নিশ্চয়ই পরিবর্তন হবে।
সুতরাং সেই দিনের জন্য আমরা আমাদের লড়াইকে এগিয়ে নিয়ে যাব। এই জনপদে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে কৃষক বিদ্রোহ হয়েছে, তিতুমীরের বিদ্রোহ হয়েছে, ফকির সন্ন্যাসীর বিদ্রোহ হয়েছে। খালি পাকিস্তান আমলে আন্দোলন হয়েছে তাই নিয়ে সংবিধান করবেন তা চলবে না। এই জনপদের হাজার বছরে মুক্তির লড়াইয়ের ইতিহাস সংবিধানের মূল নীতির মধ্যে থাকতে হবে। সাম্রাজ্যবাদ বিরোধিতা ছাড়া কোনো গণতান্ত্রিক রাষ্ট্র আজকের দিনে হতে পারে না। সুতরাং সেই কথাটা সংবিধানের আগামী দিনে যে সংবিধান হবে সেই সংবিধান সভার এই জিনিসগুলোকে আমাদেরকে সামনে রাখতে হবে এবং তাহলেই জনগণের ক্ষমতায়নের প্রশ্নটা আসবে। আপনারা নাগরিকদের ক্ষমতায়নের জন্য বলছি, আমার মনে হয় এটা পুনর্লিখন আপনারা করেন, জনগণের হাতে ক্ষমতায়নের জন্য সংবিধান।
ঠিক।
নাগরিক শব্দটা একটু ভদ্রলোকের ব্যাপার, আমরা কিন্তু ভদ্রলোক নই। ধন্যবাদ।